Hey guys, welcome back to another how to series. এই ভিডিওতে আমরা দেখব তোমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে কিভাবে ইনস্টাগ্রাম লিঙ্ক দেবে। এই ধরনের ইনস্টাগ্রাম লিঙ্ক দেখতে পাচ্ছ এখানে, এবং এখানে টাচ করলেই সরাসরি তোমার ইনস্টাগ্রাম প্রোফাইলে কেউ চলে যেতে পারবে। ধরো তোমার ফেসবুক প্রোফাইলে কোনো ব্যক্তি ভিজিট করলো, এবার তোমার ফেসবুক প্রোফাইলে যদি ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকে তাহলে সেই ব্যক্তি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমার ইনস্টাগ্রামেও চলে যেতে পারবে। সেক্ষেত্রে তোমার ইনস্টাগ্রাম ফলোয়ারটাও বেড়ে যাবে। তাহলে চলো দেখে নিই কীভাবে ফেসবুক প্রোফাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেবে। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা পরিষ্কার করে বলি, যাদের ফেসবুকের প্রফেশনাল অ্যাকাউন্ট তাদের জন্য আলাদা পদ্ধতি, আর যারা ফেসবুকের প্রফেশনাল অ্যাকাউন্ট নয়, যারা সিম্পল ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য আলাদা পদ্ধতি। তো প্রথমে আমরা দেখে নেব যাদের প্রফেশনাল অ্যাকাউন্ট নয়, যাদের সাধারণ অ্যাকাউন্ট, তারা কিভাবে এই লিঙ্ক অ্যাড করবে। তো প্রথমে তোমরা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করলে, অ্যাকাউন্ট ওপেন করার পর ফেসবুক প্রোফাইলে চলে এলে, ফেসবুক প্রোফাইলে আসার পর এডিট প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে। নিচের দিকে এলেই এখানে দেখতে পাবে লিঙ্কস বলে অপশন শো করছে। এর পাশে অ্যাডে ক্লিক করতে হবে, তারপর অ্যাড নিউ লিঙ্ক এখানে ক্লিক করতে হবে, এরপর ইনস্টাগ্রাম অপশানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে তুমি জাস্ট তোমার ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দেবে। যেমন এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি রনিটিকা, স্পেস দিলে হবে না, সেভ করে নেব তাহলেই হবে। তো এটা তো গেল ফেসবুকের নর্মাল অ্যাকাউন্ট। এবার আমরা দেখব যাদের প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট তারা এটা কিভাবে করবে। এটা হলো ফেসবুকের প্রফেশনাল অ্যাকাউন্ট। এখানে ইনস্টাগ্রাম লিঙ্ক অ্যাড করার জন্য পাশে এই থ্রি ডট এখানে ক্লিক করতে হবে, তারপর এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পর একটু উপর দিকে সোয়াইপ করলেই লিঙ্কস, পাশে এডিট এখানে ক্লিক করতে হবে, নিচে অ্যাড নিউ লিঙ্ক এখানে ক্লিক করে ঠিক আগের মতোই আমরা ফেসবুক প্রোফাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করে নিতে পারবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পেরেছো ফেসবুক প্রোফাইলে কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করতে হয়। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রাম লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।